যারা সন্তান সন্তানদের নিয়ে গর্ব করেন কোরআনের জ্ঞান না দেওয়ার কারণে, যারা গর্ব করেন মানুষের মতো মানুষ না বানানোর আগেই, এই দুই দিনে নিউজ এসেছে, দুই দিনে দুইটা ছেলে নিজের হাতে তার মাকে জবাই করেছে।
বগুড়ার দুপচাঁচিয়ায় মাকে হত্যা করল ছেলে, নিজেই মাকে মেরে ডিপ ফ্রিজে রেখে দিল ছেলে সাদ।
আপনি ইন্টারনেটে দেখেছেন কিনা আমি জানি না, এই দুপচাঁচিয়া বগুড়ায় যেটা করেছে আমি তো দেখার পরে আমার চোখে পানি আটকাতে পারি নাই।
উম্মে সালমা খাতুন নামে একজন গৃহবধূ নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডিপ ফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে।
বোমটা ফুটে দিতে রাখেন তো, বোমটা ফুটে দিতে রাখেন তো, বোম আছে।
কারণ আমি যখন এক জেলা থেকে আরেক জেলায় একাধারে সফর করতে শুরু করে দেই, আমার সবার মনে পড়ে আমার মায়ের কথা। আমার এত মায়ের কথা মনে পড়ে, মাঝে মাঝে গাড়িতে টিস্যু পেপার নিয়ে মায়ের গজলগুলো যখন আমি শুনি গাড়ির মধ্যে আমার চোখ দিয়ে এমনি পানি চলে আসে। আর নিউজটা যখন দেখেছি আরো তো পানি চোখে বেশি আসে যে কি সন্তান, একজন মাদ্রাসার অধ্যক্ষ সামান্য হাত খরচের টাকা আর প্রেম করে একটা মেয়ের সঙ্গে, এটার কারণে বাড়িতে ওকে শাসন করার কারণে ওর মাকে মেরে ঘরের মধ্যে ডিপ ফ্রিজ ছিল, ওই ডিপ ফ্রিজের মধ্যে ভরিয়ে দিয়েছি। কুড়ল দিয়ে জালনা দরজায় যত আলমারি ছিল সব জায়গাগুলোর মধ্যে একাধারে আঘাত করেছে। ও ডাকাতির একটা প্ল্যান সাজিয়েছিল যে বাড়িতে ডাকাতি করতে এসে আমার মার মেরে ফেলেছে। একটা পর্যায়ে এদিক ওদিক ফোন করে বলছে আম্মু তো বাড়িতে নেই, আম্মুর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবা এসেছে, মামারা এসেছে, আসার পরে তাকিয়ে দেখছে সর্বনাশ, বাড়িতে তো মনে হয় ডাকাতি হয়েছিল। পরে ও নিজে ডিপ ফ্রিজ খুলে বলছে এখানে আম্মু আছে, এখানে মেরে রেখে গিয়েছে। নিজে মারলো, নিজে নাটক সাজালো, নিজে ডিপ ফ্রিজে ঢোকালো। পুলিশ আসলো, তাদের কাছে মুখ জবানি এটাই দিল, বাড়িতে ডাকাতি করতে এসে আমার মাকে মেরেছে, আমি বিচার চাই। এমনকি ওর ফেসবুক অ্যাকাউন্টে পর্যন্ত ওই স্ট্যাটাস দিয়েছে, ওর মায়ের মোবাইল নাম্বার উল্লেখ করে বলছে আম্মু এই শব্দটা থেকে আর কোনোদিন কল আসবে না। অথচ র্যাবেরা যখন তদন্ত শুরু করে দিলেন, ওকে যখন জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেলে, তখন ও স্বীকার করতে বাধ্য হয়েছে যে আমার মাকে আমি নিজে মেরেছি। কারণ দুইটা, এক নম্বরে আমি অনলাইন ক্যাসিনো খেলতাম, জুয়ো খেলতাম, এই জন্যে বাবার পকেট থেকে টাকা চুরি করেছিলাম, যার কারণে মা দেখে বাবাকে বলেছিল, আমাকে শাসন করেছে। এরপরে আমি একজনের সঙ্গে রিলেশনশিপে আছি, এটাও বাবাকে বলেছে, এই জন্য আমার বাবা আমার শাসন করেছে। তখন থেকে মায়ের প্রতি আমার একটা ক্ষোভ। আর ওই দিন মাদ্রাসা থেকে বাড়ি আসার পরে যখন দেখেছি মা একা বটি দিয়ে সবজি কাটতেছে, আর দেরি করিনি, পিছন দিকে এসে আগে জবাই করে ফেলেছি।
এই দুই দিনে দুইটা ছেলে এরকম দুইটা মাকে মেরে ফেলেছে। এই দুনিয়ায় সন্তান নিয়ে গর্ব করলেই হবে না যে আমার তিন সন্তান, আমার তিন ছেলে, আমার তিন মেয়ে, আমি তিন জান্নাত। শেষ বয়সে আমার সন্তান আমার হাল ধরবে, ঘোড়ার ডিম ধরবে। এই দুনিয়ার ময়দানে এই কোরআনের জ্ঞানে যদি আপনি তাকে জ্ঞানান্বিত করতে না পারেন, দেখবেন আপনার ওই সন্তান ওদের মতো আপনাকেও জবাই করতে দ্বিধাবোধ করবে না। এই কথা বলে আবু লাহাব এটাই করেছিল। এক ও ধন সম্পদ নিয়ে বড়াই করত। আল্লাহর ব্যাখ্যা, আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা। দুনিয়ায় যারা ধন সম্পদ জমা করে, বারবার গণনা করে, জবান দিয়ে উচ্চারণ করে বলে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এ ধন সম্পদ টাকা পয়সাগুলো আমাকে জমিনে স্থায়ী করবে, আমাকে বড় করবে, আমাকে সম্মানিত করবে। আল্লাহ পাক বলেন না, এই দুনিয়ার ময়দানে যারা ধন সম্পদ টাকা পয়সা জমা করে আর বারবার গণনা করে আর চিন্তা ভাবনা করে যেগুলো আমাকে জমিনে টিকাবে, স্থায়ী করবে, আল্লাহ পাক বলে এদের জন্যই জাহান্নামে হুতামায় আমি আল্লাহ বানিয়েছি। আমার বন্ধুরা, সন্তান সন্তাদির ব্যাপারে কোরআনে কারিমের শুধু একটা ব্যাখ্যা না, আরো ব্যাখ্যা আছে, আমি আপনাকে দিচ্ছি। কিয়ামতের দিন আপনি যখন বিপদে পড়ে যাবেন, একটা মাত্র নেকির জন্য ভাইয়ের কাছে যাবে সবার প্রথম মানুষ। কারণ কিয়ামতে মানুষ বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য সবার প্রথম চলে যাবে তার ভাইয়ের কাছে। সূরা আবাসার ব্যাখ্যা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। এক নম্বরে মানুষ চলে যাবে ওর ভাইয়ের কাছে। কেন যাবে? কারণ আমার পরিবারে আমরা তিন ভাই, আমি সবার ছোট। আমি যদিও কোনো জায়গার মধ্যে অপরাধ করে বাড়ি আসি, আসার পরে আমার ভাইয়েদের সামনে যদি কান্না করে বলি, ভাই অমুকের ছেলে আমার ধরে পিটিয়েছে, মেরেছে, আমার ভাই আগে হাত ধরে বলবে চল অমুকের ছেলের বাড়ি চল, ও কেন তোর গায়ে হাত দেবে? বাবার কাছে গেলে বাবা তো আগে পিটাবে, তুই মারামারি করতে যাবি কেন? মায়ের কাছে গেলে মা তো আগে পিটাবে, কিন্তু ভাই দেখবে না, ভাই হাত ধরেই বলবে চল আমি দেখছি। এক কথা বলে না কেন? দুনিয়ার এই আত্মবিশ্বাস নিয়েও মানুষ মরণের পরে সবার প্রথম ভাইয়ের কাছে যাবে। এই জন্য আল্লাহ ভাইয়ের ব্যাখ্যা আগে দিয়েছেন। ডাক দিয়ে বলবে, ভাই একটা মাত্র নেকির অভাব, একটা মাত্র নেকি তুমি আমাকে দাও, দিলে পরে আমি জান্নাতে যেতে পারবো। কোরআনের ব্যাখ্যা, ভাই ভাইকে দেখা মাত্রই ইয়াফিরু, খিচ্ছে দৌড় মারবে। বাঘ দেখলে, সাপ দেখলে মানুষ যেমন ভয়ে দৌড় মারে, আপনার ভাই আপনাকে দেখলে সঙ্গে সঙ্গে দৌড় মারবে।
আপনি ওই জায়গার মধ্যে দেখবেন আমার বাবা, চলে যাবেন বাবার কাছে, বাবাও আপনাকে দেখার পরে দৌড়াবে। চলে যাবেন মায়ের কাছে, মাও দৌড়াবে। যার সঙ্গে এতদিন ঘর সংসার করেছেন আপনার স্ত্রী, এই স্ত্রীর কাছে যখন যাবেন স্ত্রীও দৌড়াবে। আপনার সন্তানদের কাছে যখন আপনি যাবেন, আপনাকে দেখা মাত্র আপনার সন্তানেরাও পালাবে। বলেন তো, দিন শেষে আপনার এত কিছু মনে হয় যে এটা আমার ওটা আমার, দিন শেষে একটাও কি আপনার? কথা বলে না কেন? চোখ বন্ধ হয়ে গেলে সব শেষ। নিজের এত সুন্দর বউটাও থাকবে না, আরেকজনের ঘরের বউ হবে। এক কথা বলে, আপনার জায়গা জমি কে কোন দিকে ভাগ বাটা নিয়ে খেয়ে খেয়ে ফেলবে। হিসাব মিলিয়ে চিন্তা ভাবনা করে আপনি আমাকে কথার অ্যান্সারটা দেন। দুনিয়ার ময়দানে সম্পদ বলতে শুধু টাকা পয়সা সম্পদ না, জমি জামাই সম্পদ না, এই চেয়ারটাও একটা সম্পদ। এক কথা বলে না কেন? এই চেয়ার পাওয়ার পরে আপনি যদি মনে করেন আমাকে আর ওঠা লাগবে না, আল্লাহ বলেন না, এই চেয়ারের মধ্যে চিরদিন তুই থাকবি না, কারণ এটাও একটা সম্পদ। এখানে একটু আগে তৃতীয় বক্তা বসেছিল, এক ঘন্টা পরে তৃতীয় বক্তা উঠে গিয়েছে। এক কথা বলে না কেন? এরপরে এসেছে দ্বিতীয় বক্তা, 10টা অবধি পর্যন্ত বসেছিল। এরপরে আমি বসলাম। এরপরে আমি 12টা বাজলেই চেয়ার আমারে বারবারে ডাক দিয়ে বলবে, বিপ্লবী আর বসা যাবে না, এই চেয়ার তো ফাঁকায় পড়ে থাকবে। কথা বলে না কেন? এই জমিনের ময়দানে রাজত্ব আপনার চলবে না, সব জায়গায় রাজত্ব কার? আরো জোরে বলে। এই জন্যই তো মালিক বলে আলালাহুল খুলকল আম। এই জমিনের ময়দানে সৃষ্টি যার, আইন চলবে শুধু তার। কিন্তু আমরা আল্লাহর আইন চলতে দেই না। আল্লাহর আইনের কথা বললেই আমরা ঝামেলা বাঁধিয়ে দেই, মারামারি বাঁচিয়ে দেই।